অনেক বছর আগে ভারতের প্রাচীন নগরী উজ্জয়িনীতে রাজত্ব করতেন মহাশক্তিশালী ও ন্যায়পরায়ণ রাজা বিক্রমাদিত্য। তার রাজ্য ছিল শান্তি, সমৃদ্ধি আর মানবিকতায় পরিপূর্ণ। দূরদূরান্তের মানুষ তার বিচার বুদ্ধি, ব্যক্তিত্ব আর সাহসিকতার কথা শুনে বিস্ময় অভিভূত হতো। আর তিনিও ছিলেন এমন এক রাজা যিনি নিজের রাজ্যের প্রতিটি মানুষের দুঃখ সুখ নিজের পরিবারের মতোই দেখতেন। আর তাই প্রজারা তার জন্য প্রতিদিন উপহার নিয়ে আসত আর রাজা খুশি মনে সেগুলো গ্রহণ করত।
মহারাজ, কাল রাতে এরা দুজন এই মহিলাকে অপহরণ করার চেষ্টা করছিল খারাপ উদ্দেশ্য নিয়ে। কি? আমার রাজ্যে মেয়েদের সম্মান নিয়ে খেলা আমি একদম পছন্দ করব না। গ্রামের মাঝখানে এদের দাঁড়িয়ে ততক্ষণ পাথর ছুড়ো যতক্ষণ না এদের মৃত্যু হয়। এটাই হবে এদের উপযুক্ত শাস্তি, যাতে এদের শাস্তি দেখে ভবিষ্যতে কেউ আর এরকম কাজ করার চিন্তা মাথায় না আনে। আমাদের ক্ষমা করে দিন মহারাজ, ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন।
আমাদের ক্ষমা করে দিন মহারাজ, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ভুল হয়ে গেছে।
না, তোমাদের কোনো ক্ষমা হবে না, তোমরা শাস্তির যোগ্য। নিয়ে যাও এদের আমার চোখের সামনে থেকে এদের। মহারাজ, একজন তান্ত্রিক আপনার সঙ্গে দেখা করতে চায়। ঠিক আছে, তাকে সম্মানের সঙ্গে আসতে বলো। বলুন তান্ত্রিক মহাশয়, আপনার কি চাই? আপনি কেন আমার কাছে এসেছেন? মহারাজ, আমি শুনেছি আপনি নাকি অনেক শক্তিশালী, ন্যায়পরায়ণ ও বুদ্ধিমান রাজা, এটা কি সত্যি? আর আমি শুনেছি আপনি নাকি কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। আর আমি এটাও শুনেছি আপনি যাকে কথা দেন জীবন দিয়ে হলেও সেই কথা আপনি রাখেন। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন তান্ত্রিক মহাশয়। তো ঠিক আছে, আমি তোমার কাছে কিছু চাইবো, তুমি কি আমাকে দেবে? হ্যাঁ, কেন নয়, বলুন আপনি কি চান? মহারাজ, কাল অমাবস্যার রাত, তুমি কালকে জঙ্গলের সেই পুরনো মন্দিরের কাছে চলে আসবে, ওখানেই আমি বলবো আমার কি চাই।
তারপরের অমাবস্যার রাতে রাজা বিক্রমাদিত্য সেই তান্ত্রিকের কথার মতন জঙ্গলে সেই পুরনো মন্দিরের কাছে যায়। সেখানে তান্ত্রিক একটি যজ্ঞের আয়োজন করেছিল। যজ্ঞের চারপাশে মানুষের অনেক কঙ্কাল ছড়িয়ে ছিটিয়েছিল। চারদিক থেকে বিশাস ভূত প্রেতদের ভয়ঙ্কর আওয়াজ আসছিল। কিন্তু রাজা বিক্রমাদিত্য ভয় পেলেন না, আর এগিয়ে গেলেন।
বাবা বাবা, রাজা বিক্রমাদিত্য, তুমি তো চলে আসছো দেখছি। হ্যাঁ, আমি চলে আসছি। এবার তুমি বলো তোমার কি চাই? মহারাজ বিক্রমাদিত্য, এখান থেকে 500 কোশ মাইল দূরে একটি গাছে একটি লাশ ঝুলছে। সেই লাশটি আমাকে এনে দিতে হবে।
তান্ত্রিকের এমন চাওয়া শুনে রাজা বিক্রমাদিত্যের সন্দেহ হল। সে জানতে চাইল, কিন্তু তান্ত্রিক কারণ জানাবেন না বললেন?
রাজা বিক্রমাদিত্য, যেহেতু তুমি আমাকে কথা দিয়েছো, তাই কথার ধর্ম পালন করা তোমার দায়িত্ব। তুমি কি তোমার দায়িত্ব থেকে পিছনে ফিরে আসবে? ঠিক আছে তান্ত্রিক মহাশয়, আমি আপনার চাওয়াও পূরণ করব আর আমার প্রতিজ্ঞাও। ওরে বাবা রে, কে আমাকে গাছ থেকে ফেলে দিল? কে তুই? তুমি কে?
আমি বিতাল। কিন্তু তুমি কে আর তুমি এখানে কেন এসেছো? হ্যাঁ?
আমি একটি তান্ত্রিকের কথায় আমি তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। চলো তুমি এখন আমার সঙ্গে।
রাজা বিক্রমাদিত্য লাশটিকে কথা বলতে দেখি ভয় পেলেন না, আর তাকে কাঁধে বসিয়ে নিয়ে আসতে লাগে।
কিন্তু রাজা, তুমি এখনো বললে না তুমি কে?
আমি রাজা বিক্রমাদিত্য।
ও হো হো হো, তাহলে তুমি সেই রাজা বিক্রমাদিত্য যার পরাক্রম সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, হ্যাঁ? কিন্তু রাজা বিক্রমাদিত্য, এখান থেকে পথ অনেক দূর, আর তাই তুমি যাতে বিরক্ত আর ক্লান্ত না হও তার জন্য আমি তোমাকে একটি গল্প শোনাবো। কিন্তু রাজা, তুমি গল্পের মাঝে বা শেষে যদি কথা বলে ফেলো তাহলে আমি আবার সেই গাছে ফিরে যাব। হে হে হে।
আর এটাও জেনে রাখো, গল্পের শেষে আমি তোমাকে কিছু প্রশ্ন করব। সেই প্রশ্নের উত্তর জানার পরও তুমি যদি সেগুলো উত্তর না দাও, তাহলে তোমার মাথার হাজার টুকরো হয়ে যাবে।
তিনি রাজি হলেন, সেটা জানালেন।
তাহলে শুনো মহারাজ বিক্রমাদিত্য।
অনেক বছর আগে ভারতবর্ষের কোনো এক মাটিতে রাজ করতেন রাজা বীর প্রতাপ। তার রাজ্য সমৃদ্ধ আর শান্তিতে ভরা ছিল। আর সেই রাজ্যেই ভীমদাস নামে একজন ব্যবসায়ী থাকতেন। তার একটি মেয়ে ছিল মায়াবতী। মায়াবতীর বিবাহ না করার সিদ্ধান্ত ভীমদাসের জন্য বড় চিন্তার বিষয় হয়ে গিয়েছিল। আর তাই ব্যবসায়ী তার মেয়ের বিবাহ তার ভাগ্য আর সময়ের উপর ছেড়ে দেয়। একসময় সে রাজ্যে অনেক চুরি হতে থাকে। প্রজারা অনেক চিন্তিত হয়ে যায়। অনেক চেষ্টা করার পরও যখন চোর ধরা পড়ল না, তখন রাজা নিজেই চোরের খোঁজ করার কথা সিদ্ধান্ত নেয়। আর এক রাতে সে ছদ্মবেশ ধারণ করে রাজ্যে ঘুরতে থাকে রাতের অন্ধকারে।
আরে, আমার পিছনে আসা মানুষটি অনেকক্ষণ থেকে আমার পিছনে আসছে। হয়তো এটা কোনো রাজার সৈন্য বা গুপ্তচর হবে, আর এ হয়তো আমাকে বন্দি করতে চাইছে, আর না হয় আমার মতন অন্য একটি চোরও হতে পারে। এটা তো ওই মানুষটির সঙ্গে কথা বলেই জানা যাবে। আমি একটা কাজ করি, আমি এখানে থেমে যাই, তারপর কাছে আসার পর তাকেই বলবো সে কে।
আরে, ও থেমে গেল কেন? হয়তো আমি তার পিছন নিয়েছি, এটা সে জানতে পেরে গেছে। আরে, ও আমাকে হাত দেখাচ্ছে কেন? হাতের মাধ্যমে ইশারা করে সে আমাকে ডাকছে, হয়তো সে কিছু বলতে চায়। চলো গিয়ে দেখি।
এই, কে তুমি? চুপ চুপ চুপ, ধীরে বলো, আমি একজন চোর। তাহলে তো তুমি আমার সঙ্গী। চলো আমার সঙ্গে, আমার ঘরে চলো।
তো চলো।
এখন আর কোনো চিন্তা নেই। দেখো, এটা আমার ঘর। তুমি এখানে বসো, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। তারপর আমরা একসঙ্গে বসে কথা বলবো, আর আজ থেকে আমরা চুরি করব একসঙ্গে।
জানি না এই ঘরে চোর একা থাকে না অন্য কেউ থাকে, কাউকে তো দেখছি না।
কে তুই?
আমি এ ঘরের কাজের লোক। আমি তোমাকে সতর্ক করতে আসছি।
কিন্তু কেন?
তুমি এখান থেকে চলে যাও।
চলে যাব, কিন্তু কেন?
তুমি এখানে কেন আসছো? চলে যাও এখান থেকে, না হলে ফিরে এসে চোর তোমাকে মেরে ফেলবে।
কি বলছো তুমি?
রাজা সেই কাজের মেয়েটার কথা শুনে সেখান থেকে চলে যাওয়া ভালো মনে করল আর তৎক্ষণাৎ চোরের বাড়ি থেকে চলে গেল। পরের দিনে চোরকে রাজসভায় হাজির করা হল। রাজার রাজসভায় ভীমদাস তার কন্যা মায়াবতীর সঙ্গে হাজির ছিল। মায়াবতী চোরকে দেখে আর প্রথম দেখাতেই মায়াবতী চোরের উপর মোহিত হয়ে যায়। এই যুবক কত আকর্ষণীয়, একে আমার খুব পছন্দ হয়েছে।
কি চিন্তা করছো মায়াবতী?
বাবা, আমি বিবাহ করার জন্য নির্ণয় নিয়ে নিয়েছি।
তাহলে তো তুমি আজ আমার সবচেয়ে বড় চিন্তা দূর করে দিলে। আমি তো তোমার জন্য অনেক ভালো ভালো ছেলে খুঁজব।
ছেলে তো এই রাজসভায় উপস্থিত আছে বাবা।
রাজসভায় কে সে?
ওই যে বন্দী হয়ে দাঁড়িয়ে আছে।
এটা তুমি কি বলছো কন্যা?
হ্যাঁ বাবা, আমি মনে মনে তাকে স্বামীরূপে স্বীকার করেছি। আমার বেঁচে থাকা মরা সব তার সঙ্গেই জড়িয়ে দিয়েছি।
কি ব্যাপার ভীমদাস, কি কথা হচ্ছে?
মহারাজ, আমার মেয়ে এই চোরকে নিজের স্বামী মনে করছে। হ্যাঁ মহারাজ, এই চোরের সাজা মাফ করে দাও, না হলে আমার মেয়ের।
কখনোই নয়। নিয়ে যাও এই চোরকে আর আকাশে ঝুলিয়ে দাও।
সে কেঁদে কেঁদে বলল, না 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 বাবা, আমি তার সঙ্গেই মারা যাব।
নিয়ে যাও এই চোরকে আমার সামনে থেকে।
চোরকে সৈন্যরা আকাশে ঝুলিয়ে দিয়েছিল আর যখন চোরের শেষ কাজ হচ্ছিল তখন ভিড় থেকে মায়াবতী বেরিয়ে আসে আর চিতায় বসে যায় আর বলে,
স্বামী ছাড়া স্ত্রীর জীবন ব্যর্থ হয়, তাই আমি বেঁচে থাকতে চাই না আর, তাই আমি আমার স্বামীর সঙ্গে মরতে চাই।
না না মেয়ে, এমন করো না। কমপক্ষে নিজের পিতার কথা তো ভাবো। তুমি ছাড়া আমার আর কে আছে? যদি তুমি মারা যাও তাহলে তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচব? ছেড়ে দাও মেয়ে, এই জেদ ছেড়ে দাও।
না না বাবা, এমন হবে না, আমার সিদ্ধান্ত অটল।
মায়াবতী যখন কান্না করছিল, হঠাৎ তখন আকাশবাণী হয়,
কন্যা, আমি তোমার স্বামী ভক্তি দেখে খুশি হলাম।
কিন্তু তুমি কে?
আমি ঈশ্বর।
এখন তুমি যা খুশি আমার কাছে চাইতে পারো।
ঈশ্বর, তুমি যদি সত্যি খুশি হও তাহলে আমাকে এই বরদান দাও, আমার বাবার কোনো ছেলে নেই, তার যেন ছেলে হয়।
ঠিক আছে, এমনই হবে। এইবার আরও কিছু চাও?
আমার মৃত স্বামীকে জীবিত করে দাও।
ঠিক আছে, তথাস্তু, ঠিক এমনই হবে।
স্বয়ং ঈশ্বর মায়াবতীর স্বামীর প্রতি ভক্তি দেখে চোরকে জীবিত করে দিয়েছে। চোর তার শাস্তি পেয়েছিল, আর এই মায়াবতীর ভক্তি থেকে জীবন দান। আমার বিশ্বাস এই যে চোর এখন অপরাধের রাস্তা ছেড়ে দেবে। আমি তাকে রাজসভার আমার একটি মন্ত্রী করলাম।
কি বলছেন মহারাজ? সত্যি ধন্যবাদ মহারাজ, আপনাকে ধন্যবাদ।
তো মহারাজ, এইবার বলো, চোরকে আকাশে টাঙানোর আগে চোর জোরে জোরে কান্না করলো, তারপর জোরে জোরে হাসলো। রাজা বিক্রমাদিত্য, বলো সে এমন কেন করলো? তুমি যদি আমার প্রশ্নের উত্তর জানা সত্ত্বেও উত্তর না দাও, তাহলে তোমার মাথার হাজার টুকরো হয়ে যাবে। বলো মহারাজ, বলো।
বেতাল, চোর কান্না করলো এই জন্য ফাঁসি হওয়ার পর সে রাজার ভালো কিছু করতে পারবে না, আর হাসলো এই জন্যই মায়াবতী বড় বড় রাজা আর ধনীশালীদের ছেড়ে তাকে পছন্দ করেছিল, আর তার সঙ্গে মরার জন্যও তৈরি হয়ে গিয়েছিল। মেয়েদের মনের গতি কেউ বুঝতে পারে না।
আপনি একদম সঠিক উত্তর দিয়েছেন মহারাজ। তাই শর্ত অনুযায়ী আমি চললাম, আমি চললাম মহারাজ, আমি চললাম।
না বেতাল, যেও না, যেও না, দাঁড়াও, দাঁড়াও বলছি বেতাল, দাঁড়াও, তুমি যেও না।